তো আমরা চাচ্ছি এলাকাবাসী সবাই যে এটা একটা সুষ্ঠু বিচার।
আমরা কবলা যদি সঠিক হয়ে থাকে আমাদেরকে জমি যেন আমরা পাই, আর যদি আমাদের কবলার কোনো সমস্যা থাকে আমাদের জমি দরকার নেই।
দেবীগঞ্জে জমি নিয়ে বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে নারীসহ আহত হয়েছেন অন্তত ৯ জন। গত ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ৭টার দিকে উপজেলা সোনাহার ইউনিয়নের আলমনগর প্রধানপাড়ায় এই ঘটনাটি ঘটে।
তা কোদাল পাড়েছে রে বাবু, এই জমিনের উপর তোমরা কেস করলেন, জমিনটা তো কাউ অঠে ধরি না, যে আবার কেন কোদাল পাচ্ছেন, রায়টা হোক তারপরে বন। এই কথা দুই নাইও তিনটা লোক ধরি যা মাইর আমার ওইখানে খাই।
আমি ঘুম থেকে উঠি যা দেখি যে মারামারি, পরে ভুয়ত মামার সাথে আমাকে মার শুরু করছে।
পুলিশ ও স্থানীয়রা জানায়, বাড়ির পাশের আবাদি জমি নিয়ে ওই গ্রামের মকফুর আলীর সাথে একই গ্রামের আনারুলের মধ্যে দীর্ঘদিন থেকে দ্বন্দ্ব চলে আসছিল। জানা যায়, এ বিষয়ে মামলাও চলমান রয়েছে বিজ্ঞ আদালতে। ঘটনার দিন বিরোধপূর্ণ জমিতে আনারুলের পরিবার নতুন চাষের জন্য জমিতে কোদাল পাড়তে থাকে। এতে বাধা দেয় মকফুর আলী। পরে কথা কাটাকাটির এক পর্যায়ে দুপক্ষেই সংঘর্ষে জড়িয়ে পড়েন। বিষয়টি জানাজানি হলে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে নারীসহ উভয় পক্ষের অন্তত ৯ জন আহত হন। এদের মধ্যে মকফুর সহ তার পরিবারের আরেকজন ও আনারুলের পরিবারের একজন উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন।
নিয়ে আসার পর আমার মামা গেল মকফুর মামু, ও আবার হাল বয়াইতেছিল আপনার দোলাবাড়িতে, ওই বরাবর সোজা আসার পর ওর একটা কোপ দিল ছুরি দিয়া, দেওয়ার পর এটা ফাটে গেছে। ওই আবার রক্তাক্ত, ওকে আবার নিয়ে আসলাম।
ওরা জমিন পাবে, কিন্তু ওরা দখল দেয় না ছাড়িয়ে। এ নিয়ে দ্বন্দ্ব চলতেছে। এরপরে ওরা মামলা করছে কোর্টত। হ্যাঁ, ওরা ওই আনারুলের ঘর।
তা আমার স্বামীকে উঠে ধরছে, তিনজন ফেলাইছে, ফেলে মারছে লাঠি দিয়া। আমি আটকাইতে গেছে, আমাক ভানে লাঠি দিয়া মারছে।
যাওয়াতে আনাও আর ওই যে মনে আনাও পড়ে গেল, আর ওই যে হুসাইন যখন এই রডটা দিয়ে মাথাটা ডাং দিল এখানে, তখন কিন্তু ফাটিয়ে সরসর করে রক্ত পড়েছে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মকফুরের পরিবার বলছেন, পৈতৃক সূত্রে উক্ত জমি তাদের। এদিকে আনারুলের পরিবার বলছেন, ক্রয় সূত্রে উক্ত জমির মালিক তারা, তাই এর সমাধানে আদালতের শরণাপন্নও হয়েছি আমরা। এ ঘটনায় উভয় পক্ষই দেবীগঞ্জ থানায় এজাহার দায়ের করেছেন।
তো যে জমিটির মধ্যে ঝামেলা, এই জমি সহ আমরা মূল মালিকের কাছে থেকে আমরা 15টা দলিলে 4 একর 25 শতক জমি ক্রয় সূত্রে মালিক। আমরা চিন্তা ভাবনা করে আইনি পদক্ষেপ তাৎক্ষণিক আমরা এজাহার করেছি। এখন আমরা সমাধান চাচ্ছি। আমরা কবলা যদি সঠিক হয়ে থাকে আমাদেরকে জমি যেন আমরা পাই, আর যদি আমাদের কবলার কোনো সমস্যা থাকে আমাদের জমি দরকার নেই।
বিষয়টি নিয়ে দেবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ সোহেল রানা জানান, মকফুরের পরিবারের দুজনের মাথায় গভীর ক্ষতের কারণে তারা বারবার বমি করছিল। এজন্য তাদের করা এজাহারের প্রেক্ষিতে আনারুলের পরিবারের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তীতে উভয় পক্ষের এজাহারের সূত্রে ঘটনার সাথে জড়িত বাকিদের বিরুদ্ধেও তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো আমাদের এলাকায় আমরা এরকম অরাজকতা চাই না। আমরা শুনছি যে এরা মামলা করছে, তো আইনের গতিতে আইন চলবে। তো আমরা চাচ্ছি এলাকাবাসী সবাই যে এটা একটা সুষ্ঠু বিচার, যাতে আমাদের এলাকায় কোনো অরাজকতা না হয় আর।